আসসালামু আলাইকুম, Mohidul Islam Roof Garden এ আপনাদেরকে স্বাগত। পঁচিশ দিন বয়স তরমুজ গাছের। আমি দুদিন আগে অর্থাৎ তেইশ দিন বয়সের তরমুজ গাছের ভিডিও দিয়েছিলাম। তো দেখেন পঁচিশ দিনে দুদিনে তরমুজটি কত বড় হয়েছে। আমার মনে হয় তেইশ দিনে তো ওই তরমুজটির সাইজ ছিল এমন, এখন সেটা এরকম সাইজ হয়ে গেছে। দেখেন, হয়তো আমরা ভিডিওতে সঠিক সাইজটি বোঝাইতে পারছি না। দেখেন, আলহামদুলিল্লাহ, এত দ্রুত গ্রোথ তরমুজ গাছের, সত্যি অবাক করার মতো বিষয়। এখানে একটা তরমুজ গাছ হয়েছে আমার, এখানে দুইটা মোট হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সাতটা আটটা আট নয়টা ফল এসেছে গাছে। আরও কিছু ফল হয়তো আসবে, কিন্তু এরপরে আর রাখা যাবে বলে আমার মনে হয় না, কারণ তরমুজ গাছ এর পরে আর বেশি নিলে তরমুজ গাছ বড় তরমুজ বড় করতে পারবে না। তো আসলে সেটা তো কত সুন্দর হলো সেটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে তরমুজ গাছটি এই যে প্রশান্তিটা, এই যে গাছে নিজের গাছের যে ফল হওয়া এবং সেটা দেখা এবং নিজের হাতে তুলে সে ফলটা খাওয়ার যে প্রশান্তি, এটা তো বাজার থেকে কেনা ফলে সেই প্রশান্তিটা আসবে না, কখনোই আসবে না। তাই মানে আপনাদেরকে বলতে চাই যে যারা যাদের ছাদ আছে বা ছাদে বাগান করার উপযুক্ত জায়গা আছে, তারা কিছু গাছ দিয়ে শুরু করেন। আমি একদম নতুন বাগানি, তো যে এই বাগান করার যে প্রশান্তিটা, এটা আমি মানে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই এই যে প্রশান্তিটা, এটা আপনার এর আগে কখনো পাননি। তো এই প্রশান্তিটা পেতে যদি পেতে চান তাহলে আসেন আমরা ছাদ বাগান করায় উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হই। আমি আমরা ছাদ বাগান করি এবং যাদের উপযুক্ত জায়গা আছে তাদেরকে বাগান করার জন্য উৎসাহিত করি।
আর আমার প্রতিটা ভিডিও আপডেট পেতে চাইলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে পৌঁছে ভিডিওটি নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। আর একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমি একদম নতুন একজন ছাদ বাগানি, শখ করে ইউটিউবের চ্যানেলটা খোলা। তো আমার কথায় অনেক ভুলভ্রান্তি হতে পারে, জড়তা আছে, সেগুলোর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই প্রচেষ্টাকে একটু এগিয়ে দেওয়ার জন্য আমাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।